একটাই কথা বলবো, রাজ্যে যদি SIR করতে না দেয়া হয় তাহলে আমরা কিন্তু ইলেকশন করতে দেব না। আমি প্রত্যন্ত গ্রামে থাকি আপনাদের মাঝে, মালদায়, কলকাতার নেতা আমি নই, কিন্তু এটুকু বলতে পারি যে ইলেকশন কমিশনের যে চাকা স্তব্ধ করে দেব যদি বাংলায় SIR না করে ইলেকশন করা হয় তো। আমরা এই ভোট চুরি, এই লুটপাট, এই নৃশংস হত্যা, ভায়োলেন্স, এটা সঙ্গে নিয়ে আমরা এবার ইলেকশনের ময়দানে নামতে দেব না, নামবো না। যেভাবে হোক না কেন election commission autonomous body, election কমিশনের কাজ হচ্ছে যে শান্তিপূর্ণভাবে মানুষ যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। আজকে যদি এখানে SIR না হয় তাহলে বুথে বুথে যত মৃত ভোটার আছে, যত যারা অনুপ্রবেশকারী আছেন তাদের নাম থেকেই যাবে এবং তারা যেভাবে আগে ভোট দিয়ে এসেছেন সেভাবে ভোট দিয়ে তারা জেতার ক্ষমতা অধিকৃত করার চেষ্টা করবেন। তাই আমরা সচেতনতার শিবিরে নেমেছি এবং এখন আমরা জনমানসের মধ্যে সচেতনতার কথা বলছি। কিন্তু একটা কথা, যদি ব্যবস্থা না নিয়ে SIR না করে ইলেকশন কমিশন যদি মনে করে যে বাংলা ইলেকশন করবেন, আমি কিন্তু বলতে পারি যে I'll be the first person to go and stop them to do that.
বলছি দিদি, CM madam বলছেন যে তাকে দেখে দেয়নি, আপনারা বিজেপি কি করে প্রতিহত করবে SIR না হলে? কিভাবে সন্ত্রাসী?
মুখ্যমন্ত্রী যা বলছেন তার জবাব আপনাকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিতে হবে। তিনি কেন বলছেন, কি বলছেন, তার জবাবের উত্তর দেওয়া কাজ আমার নয়। কিন্তু একটা কথাই বললাম, যদি SIR না করা হয়, ভোটার লিস্ট যদি ক্লিন না হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আমরা ইলেকশন করতে দেব না। ভোটার লিস্টকে ক্লিন করার সুযোগ দিতে হবে, সে যেভাবেই হোক না কেন, যেভাবেই হোক না কেন আপনাকে কিন্তু ভোটার লিস্ট, ইলেকশন কমিশনকে ভোটার লিস্ট ক্লিন করে SIR এর মাধ্যমে তবেই কিন্তু ভোট যুদ্ধে আমরা নামবো এবং তবেই কিন্তু সাধারণ মানুষ ভোট দিতে পারবেন।
তাহলে কি রাষ্ট্রপতি
সাধারণ মানুষকে এভাবে অত্যাচার করা এবং সাধারণ মানুষের উপরে এভাবে ভায়োলেন্স করার অধিকার কিন্তু কারণ নেই।
না নির্বাচন?
বলুন, আপনি প্রশ্ন করার জন্য প্রশ্ন করবেন না। আমি একটাই বলেছি আপনাকে, কি হবে না হবে আমি বলতে পারবো না। একটা জিনিস ক্লিয়ারলি বলতে পারলাম, সেটা হচ্ছে SIR যদি না করতে দেয়া হয়, অনেকে ভাবছেন যে আমরা SIR করতে দেব না, আর্মির ট্রাক খাড়া হলে আমরা তেড়ে যাব। অনেকে ভাবছেন এর আগে CAA NRC করার সময় আগুন জ্বলেছে আমাদের নিমতিতাতে, আমাদের স্টেশনের পর স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়েছে। অনেকে ভাবছেন যে SIRটাকে এইভাবে রুখে দেওয়া যায়।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং রাজ্যের ইলেকশন কমিশন যদি SIR করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু নির্বাচনও তাদেরকে করতে দিতে আমরা পারবো না। আমি বলতে পারবো না অভিষেক ব্যানার্জি কি করবেন, আপনি জানেন যে উনি সাংসদ, উনি কি করবেন সেটা ওনার বিষয়। কিন্তু আমি এটুকু বলতে পারি যে SIR যদি না হয়, ভোটার লিস্ট যদি ক্লিন না হয়, তাহলে পরে কিন্তু আমি শ্রীরূপাদি হিসাবে বলছি, রাজ্যের প্রবক্তা হিসাবে বলছি যে আমরা কিন্তু এই বিষয়টা এইভাবে মানুষকে ভোটের মুখে ফেলে দিয়ে তাদেরকে অত্যাচারিত হতে আমরা দেব না। 2021-এর নির্বাচন আমরা দেখেছি এবং আমরা দেখেছি রাজ্যের সন্ত্রাস, আমরা দেখেছি কিভাবে অনুপ্রবেশকারীরা এসে আমাদের ভোট যুদ্ধে আমাদেরকে হারিয়েছে, সাধারণ মানুষকে হারিয়েছে তারা। মানুষ ভোট দিতে গেছে, ভোট দিতে পারেনি, মানুষ ভোট দিয়েছে, সেই ভোটকে রিগ করা হয়েছে, সেটা আমরা দেখেছি এবং ভুরি ভুরি তার উদাহরণ আছে। আজকে আমি আশা করছি যে নির্বাচন কমিশন এবং সর্বভারতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের নির্বাচন কমিশন, তারা দুজনে মিলে SIR-টা করতে সাকসেসফুল হবে। এবং আমি শাসক দলের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদনটা আপনাদের মাধ্যমে রাখছি যে SIR-টা আপনারা করতে দিন, যেন মানুষ, রাজ্যের মানুষ শান্তিতে বসবাস করতে পারে এবং শান্তিতে তারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। কোর্টে কি হচ্ছে আপনারাই জানেন, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি যে আমাদের মানে ওই ফলস সার্টিফিকেট এবং ফলস ইনফরমেশনের মাধ্যমে যে ভোট এতদিন ধরে হয়েছে, এবারে কিন্তু সেই বিষয়টা নিয়ে বিরাট একটা মানে একটা আন্দোলনমুখী হয়ে উঠেছে সাধারণ মানুষ। এবারে কিন্তু সাধারণ মানুষ, পোলিং অফিসার থেকে সাংবাদিক পর্যন্ত সবাই আক্রান্ত। তো এই জন্য সবাই বলছে যে এই রক্তাক্ত নির্বাচন থেকে আমরা রক্ষা পেতে চাই।
মালদার ইংলিশ বাজার থেকে নির্বাচিত সম্মানীয় বিধায়িকা, যিনি রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করে বলছেন SIR করতে না দিলে কি করে এখানে ভোট করা যায় আমি দেখে নিব। আমি মাননীয় বিধায়িকার কাছে জানতে চাই, জনগণ যে আশা নিয়ে আপনাকে বিজেপির প্রার্থী হিসাবে এখানে নির্বাচিত করেছিল, আপনি কদিন আপনার এলাকায় এসছেন? আপনার নামে নিখোঁজ পোস্টার মাসের পর মাস, বৎসরের পর বৎসর আপনার নামে সাধারণ মানুষ, সাধারণ জনগণ, বিজেপির সাধারণ কর্মীরাও যে আপনি মানুষের কাজ করছেন না, ভোট নিয়ে এখান থেকে পালিয়ে গেছেন, এই কথাগুলো মানুষ এখানে বলছে। আর আপনার কথা শুনে আমি আজকে 100 ভাগ শিওর হয়ে গেলাম যে ভোট চুরি করে কেন্দ্রের ক্ষমতায় বিজেপি এসছে, মোদী সরকার এসছেন। SIR নিয়ে এত উঠে পড়ার মানেটা হচ্ছে যে আপনারা ভোট চুরি করেছিলেন লোকসভা ভোটের সময়, তাহলে লোকসভা ভোটের সময় SIR করা হলো না কেন? উত্তরপ্রদেশের ভোটের সময়, গুজরাটের ভোটের সময় এখানে SIR করা হলো না কেন? তাহলে আপনারা নিশ্চিত যে আপনারা ভোট চুরি করেছেন, সেখান থেকে আপনাদের মনে পড়ে যাচ্ছে যে হয়তো পশ্চিমবঙ্গে এরকম ঘটনা ঘটতে পারে। কিন্তু স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের ইতিহাসে, বিশেষ করে 2011 সালের পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, এখানে আজ পর্যন্ত কোনো ধরনের ভোটে কারচুপি হয়নি। আর আগামী দিনেও 2026 সালেও জনগণের সমর্থন নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসবেন। আপনাদের মতো ভোট চুরি করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসবেন না। আপনারা আতঙ্কিত, কারণ আপনারা ভোট চুরি করেছেন, তাই আজকে SIR জন্য এত পাগল হয়ে গেছেন।